আজকের গণিতের ক্লাসে সকলকে স্বাগত জানাই। আজকের বিষয়বস্তু স্বাভাবিক সংখ্যা বা ধনাত্মক পূর্ণ সংখ্যার স্থানীয় মানের বিস্তার। পরবর্তী ভিডিওতে আসতে চলেছে দশমিক সংখ্যার স্থানীয় মানের বিস্তার। এই জাতীয় গুরুত্বপূর্ণ ভিডিও নিয়মিতভাবে পাওয়ার জন্য চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। এবার শুরু করা যাক। স্বাভাবিক সংখ্যা বা ধনাত্মক পূর্ণ সংখ্যার স্থানীয় মানের বিস্তার। স্বাভাবিক সংখ্যা বলতে বোঝায় যে কোনো ধনাত্মক এবং পূর্ণ সংখ্যা। এখানে অঙ্ক বলতে গণিত নয়, ডিজিটকে বোঝানো হয়েছে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9 এই 10টি হলো অঙ্ক। এই 10টি অঙ্ক আবার এক অঙ্ক বিশিষ্ট সংখ্যাও হতে পারে। সমস্ত সংখ্যা এই 10টি অঙ্ক দ্বারা গঠিত। দাগ নাম্বার 1, এই সংখ্যাটির বাঁদিকে 2 এবং 2-এর ডান দিকে 4টি অঙ্ক 3, 0, 9, 7। কোনো সংখ্যা অবস্থিত কোনো অঙ্কের ডান দিকে যতগুলো অঙ্ক থাকবে ততগুলো শূন্য বসবে। এখানে এই 2-এর পরে 4টি শূন্য, 1, 2, 3, 4। এর পরবর্তী অঙ্কের মাঝে যোগ, পরবর্তী অঙ্কটি 3 এবং 3-এর ডান দিকে 3টি অঙ্ক 0, 9, 7। সুতরাং 3-এর ডান দিকে 3টি শূন্য বসবে। এখানে 3 এবং তার ডান দিকে 3টি শূন্য বসেছে। পরবর্তী অঙ্ক 0, যোগের ক্ষেত্রে 0 অর্থহীন, সুতরাং এখানে 0 বসানো হয়নি। পরবর্তী অঙ্কটি 9 এবং 9-এর ডান দিকে একটি অঙ্ক 7 রয়েছে, সুতরাং 9-এর ডান দিকে একটা শূন্য বসবে, 9 0 90। এবং লাস্ট ডিজিট 7, 7-এর ডান দিকে অন্য কোনো অঙ্ক নেই, সুতরাং 7-এর ডান দিকে কোনো শূন্য বসবে না, এখানে শুধু 7 বসেছে। সুতরাং 23,097 এর স্থানীয় মান 20,000 যোগ 3,000 যোগ 90 যোগ 7। দাগ নাম্বার 2, 50,754 এই সংখ্যাটির স্থানীয় মানের বিস্তার। এখানে বাঁদিকের অঙ্কটি 5 এবং 5-এর ডান দিকে আরও 4টি অঙ্ক রয়েছে, 1, 2, 3, 4। সুতরাং 5-এর ডান দিকে 4টি শূন্য বসবে। পরবর্তী অঙ্কটি 0, যেহেতু যোগের ক্ষেত্রে 0 অর্থহীন, এখানে 0 লেখা হয়নি। পরবর্তী অঙ্কটি 7 এবং 7-এর ডান দিকে দুটি অঙ্ক রয়েছে 5 এবং 4। সুতরাং 7-এর ডান দিকে দুটি শূন্য বসবে। যোগ চিহ্ন দেওয়ার পরে 7, 7-এর ডান দিকে দুটি শূন্য, 1, 2। এবং পরবর্তী অঙ্কটি 5 এবং 5-এর ডান দিকে একটি অঙ্ক 4 রয়েছে, সুতরাং 5-এর ডান দিকে একটা শূন্য বসবে। এখানে 5 বসানো হয়েছে যোগ চিহ্ন দিয়ে এবং তার ডান দিকে এখানে 0। এবং লাস্ট অঙ্কটি 4 এবং 4-এর ডান দিকে কোনো অঙ্ক নেই, এখানে শুধুমাত্র 4 বসবে এবং এই 4-এর ডানে কোনো শূন্য বসবে না। অতএব 50,754 এর স্থানীয় মানের বিস্তার হলো 50,000 যোগ 700 যোগ 50 যোগ 4। এবার দাগ নাম্বার 3, 85,031 এই সংখ্যাটির স্থানীয় মানের বিস্তার। এই 85,031-এর বাঁদিকের অঙ্কটি 8, 8-এর ডান দিকে 4টি অঙ্ক বা ডিজিট রয়েছে, সুতরাং 8-এর ডান দিকে এখানে 4টি শূন্য বসবে, 1, 2, 3, 4। পরবর্তী অঙ্কটি 5 এবং 5-এর ডান দিকে 3টি অঙ্ক 0, 3, 1, সুতরাং 5-এর ডান দিকে তিনটি শূন্য বসবে এবং পাঁচের ডান দিকে 3 0 1 2 3 এবং পরবর্তী অঙ্কটি শূন্য, এখানে শূন্য যোগের ক্ষেত্রে অর্থহীন, সুতরাং এখানে শূন্য লেখা হয়নি। পরবর্তী অঙ্কটি 3 এবং তিনের ডান দিকে একটি মাত্র অঙ্ক 1 রয়েছে, সুতরাং তিনের ডান দিকে একটা শূন্য বসবে। এখানে 3 এবং তিনের ডান দিকে এক শূন্য বসানো হয়েছে এবং শেষ অঙ্কটি 1 এবং এর ডান দিকে অন্য কোনো অঙ্ক নেই, সুতরাং এখানে এই অঙ্কটি বসে যাবে এবং এর ডান দিকে কোনো শূন্য বসবে না। অতএব 85,031-এর স্থানীয় মানের বিস্তার হবে 80,000 যোগ 5,000 যোগ 30 যোগ 1। পরবর্তী অঙ্কটি 4 দাগ 90,545। এই সংখ্যাটির বাঁদিকে রয়েছে 9 এবং 9-এর ডান দিকে চারটি অঙ্ক, সুতরাং এই 9-এর ডান দিকে চারটি শূন্য বসেছে, 1 2 3 4। পরবর্তী অঙ্কটি 0 এবং 0 যেহেতু অর্থহীন যোগের ক্ষেত্রে এখানে শূন্য লেখা হয়নি। পরের অঙ্কটি 5, এখানে যোগ চিহ্ন দিয়ে 5 লেখা হয়েছে এখানে এবং 5-এর ডান দিকে দুটি অঙ্ক রয়েছে, সুতরাং 5-এর পরে দুটি শূন্য এখানে লেখা হয়েছে। পরবর্তী অঙ্কটি 4, এখানে 4 লেখা হয়েছে যোগ চিহ্ন দিয়ে এবং 4-এর ডান দিকে একটা অঙ্ক 5 রয়েছে, সুতরাং এই 4-এর ডান দিকে একটা শূন্য বসবে। এবং শেষ অঙ্কটি 5, 5-এর ডান দিকে কোনো অঙ্ক নেই, সুতরাং শুধু 5 বসবে, এর ডান দিকে কোনো শূন্য বসবে না। অতএব 90,545-এর স্থানীয় মানের বিস্তার হবে 90,000 যোগ 500 যোগ 40 যোগ 5। এবার দাগ নম্বর 5, 84,060 এই সংখ্যাটির স্থানীয় মানের বিস্তার। এখানে বাঁদিকের প্রথম অঙ্কটি 8 এবং 8-এর ডান দিকে চারটি অঙ্ক রয়েছে, সুতরাং এখানে 8-এর ডান দিকে চারটি শূন্য বসবে, 8 0 0 0 0। পরবর্তী অঙ্কটি 4 এবং 4-এর ডান দিকে তিনটি অঙ্ক রয়েছে, সুতরাং যোগ চিহ্ন দিয়ে 4 এবং 4-এর ডান দিকে তিনটি শূন্য লিখতে হবে। পরবর্তী অঙ্কটি 0, যেহেতু 0 যোগের ক্ষেত্রে অর্থহীন, এখানে 0 লেখা হয়নি। পরবর্তী অঙ্কটি 6, এখানে যোগ দিয়ে এখানে 6 লেখা হয়েছে,
ছয়ের ডান দিকে একটা মাত্র অঙ্ক, সুতরাং ছয়ের ডান দিকে একটা শূন্য লেখা হয়েছে।
এবং লাস্টের অঙ্কটি 0, এক্ষেত্রে 0 অর্থহীন, এখানে 0 লেখা হয়নি। অতএব 84,060 এর স্থানীয় মানের বিস্তার হলো 80,000 যোগ 4,000 যোগ 60। আজ এই পর্যন্ত। তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবে। তোমাদের সকলের কাঙ্ক্ষিত সাফল্য কামনা করে আজকের ভিডিও শেষ করছি। Have a nice day.